রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজির বর্ণনা 2305 নম্বর হাদিস, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হারাম কাজ থেকে বাঁচো, নিষিদ্ধ কাজ থেকে বাঁচো। হারাম খাদ্য, হারাম কথা, হারাম শোনা, হারাম পরিধান করা, হারাম উপার্জন করা, হারাম মজলিসে বসা, এগুলা থেকে বাঁচো। তুমি এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে যাবে। এই জন্য হারাম থেকে বাঁচা, হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমার পথে চেষ্টা করবে, মুজাহাদা করবে, যারা গুনাহমুক্ত জীবন যাপনের জন্য সর্বাত্মক চেষ্টা করবে, প্রাণান্তকর চেষ্টা করবে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের পথে চলার জন্য অসংখ্য অগণিত রাস্তা তাদেরকে দেখায় দিব।